আসসালামু আলাইকুম সবাইকে। নির্বাচনে যে কি মধু আছে, আমি অনেকদিন আগে বলছিলাম কথাটা, আজকে থেকে চার মাস আগে, যে নির্বাচনে যে কি মধু আছে, আসলে আমরা সেই মধুর সন্ধানটা সাধারণ জনগণ যারা আছি আজকে পর্যন্ত তারা পাই নাই। ইউনূস সরকারের আমলে আমরা একটুখানি বলতে পারেন যে হ্যাঁ, মানে আপনাদের কথা অনুসারে যদি সূত্র ধরি, আমরা একটুখানি মধু পাইছি। তাই আমাদের না দরকার নেই, আমাদের মধুটা কতটুকুর মধ্যে সীমাবদ্ধ জানেন? মানে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপরে আল্লাহ ভালো রাখছে, উপরে একমাত্র আল্লাহ ভালো রাখছে, আল্লাহর দয়া আমরা একজনের উসিলায় ভালো আছি দেশটার মধ্যে। নির্বাচন লাগবে আপনাদের, তাই না? আপনাদের কাদের নির্বাচন লাগবে জানেন? আপনারা যারা, যে আমি তো অনেকবারই বলছি কথাগুলা, যারা চুরি করতে পারেন, হ্যাঁ, যারা মনে করেন যে মানে বুখার হয়ে আছেন, তাদের নির্বাচন লাগে, বুঝছেন? তো নির্বাচন লাগে। আমি আজকে এতদিন পরে আবার কেন বলতেছি, গতকালকে এনসিপি আপনার এই যে শুক্রবার দিন আপনার বিশাল বড় সমাবেশ করছে। মানুষের ভালোবাসা বা মানুষের যেই পরিমাণে মানে মানে মিডিয়া কাভারেজ বলেন, যেই পরিমাণে হয়েছে, মানে আমি আর কোনো কিছুতে আজকে পর্যন্ত এই যে বিএনপি যত বড় মানে এই এই করছে, জামাত যেটা করছে, আমি আজকে আজকে পর্যন্ত দেখি নাই এই যে এনসিপি আজকে যারা তারা যারা যেটা করছে গতকালকে, ঠিক আছে? তো আমার বলার উদ্দেশ্য ওইটাও না, আমার বলার উদ্দেশ্য হচ্ছে আরেকটা, ঠিক আছে? জামাতের নেতা, হ্যাঁ ভাই, উনি একবার নির্বাচন চাই হচ্ছে রোজার আগে, হুম, একবার একবার নির্বাচন চাই জানুয়ারি মাসে, ডিসেম্বরে তো নির্বাচন মনে করেন যে লাগবেই বিএনপি, বুঝছেন না? একমাত্র বিএনপি আমাদের মাতা পিতা, হ্যাঁ, এই জন্য তো বলছিলাম যে বিএনপি দেশটা ইজারা নিয়ে নেন, মানে আসেন লিখিপুরি দেই আপনারা, দিয়ে দিয়ে আমরা আপনার প্রজা থাকি, খুশি থাকেন আপনারা। এরপরে আপনারা আবার মানে ভারতের ইজারা দিয়ে দেন, কোনো সমস্যা নাই, করতে থাকেন, এইভাবে আমরা করতে থাকি, হ্যাঁ, আমরা বাংলাদেশের কুত্তা বিলাই, ঠিক আছে না? আপনাদের কথা মতো আর কি, আমার আমার তাই মনে হয়, আমার পারসেপশন দিলাম আর কি। আমি এংরি, হ্যাঁ ঠিক আছে, আমি এংরি, মানে বললাম না যে ভাষা খুঁজে পাই না, অনেকদিন পরে বললাম আজকে কথাটা। তো জামাতের কথা বলি, আজকে আসলে জামাতের কথা মনে করে এই ভিডিওটা বানাইতে আসছি। কিছুদিন আগে সন্তোষ শর্মারা দাওয়াত দিচ্ছে, হ্যাঁ, দিয়া মনে করেন যে একটা কেলেঙ্কারি করছে, তারপর আবার মাপও চায়, এরা মনে করেন যে আবার ভুল করে আবার মাপও চায়। এত বয়স্ক লোকজন আপনারা, উইথ ডিউ রেসপেক্ট, আপনারা কিভাবে এই ভুলগুলো করেন? আবার এখন জামাতের নেতা বলতেছে এপ্রিলের মধ্যে নির্বাচন দিতে, হবে না নির্বাচন, সামনের বছরও নির্বাচন হবে না, ঠিক আছে, বলে দিলাম কথাটা, সামনের বছরও নির্বাচন হবে না। সাধারণ জনগণ নির্বাচন চায় না, সাধারণ জনগণ পাঁচ বছর ক্ষমতা ইউনূস সাহেব থাকবে এইটাই চায়, ঠিক আছে? জাস্ট অসম্মানিত হয়েন না আপনারা, মুরব্বী যারা আছেন অসম্মানিত হয়েন না, উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাদের কথাটা বললাম, আপনাদের সম্মানটা ধরে রাখেন, ঠিক আছে? এখন যতটুকু আছেন না, হ্যাঁ, ওই যে বললাম না যে মানে ততটুকু থাকবেন না, কিছুদিন পরে ততটুকু থাকবেন না। মানুষের ভালোবাসা মাত্র একটা দলই অর্জন করতেছে, ঠিক আছে? আপনারা তার ছিটাফোঁটা অর্জন করতে পারেন নাই। ওকে, thank you, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।